বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কালীগঙ্গা নদী। দেখেন, ঠিক আমি বিকেলের পূর্ব মুহূর্ত, অর্থাৎ বিকেলের আগ মুহূর্ত, আমি যখন সন্ধ্যা আসবে তখনই ঠিক আমি পশ্চিম দিকে ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন এই যে পশ্চিম দিকে সূর্যের লাল রক্তিম আভাটা দেখা যাচ্ছে। আবার তিনটা ট্রলার, যে ট্রলারগুলো ঢাকা থেকে এখানে আমাদের পাতিলঝাপ কালীগঙ্গা নদী দিয়ে মাল যাতায়াত করে থাকে। দেখেন এই যে পণ্যবাহী এই ট্রলারগুলো, এরা বিভিন্ন ধরনের এই মালামাল ঢাকা থেকে, সেই এই পুরান ঢাকা চকবাজার থেকে মালামাল নিয়ে এখানে এনে দিয়ে যায়। এবার ওই যে পাতিলঝাপ খেয়া ঘাট দেখতে পাচ্ছেন, এটা আমাদের পাতিলঝাপ খেয়া পয়েন্টেরই দেখতে পাচ্ছেন। তো এই দেখতেছেন অনেক সুন্দর দৃশ্য। আমি এখন দেখাবো পাতিলঝাপ কালীগঙ্গা আর দত্তখণ্ড খেয়া ঘাট থেকে যে ট্রলারটা আসতেছে, আমি আপনাদেরকে সেটাই দেখাবো। কিছুদিন পর হয়তো বর্ষা মৌসুম আসবে, এখন নদী ভরপুর, বৃষ্টি সিজন। দেখেন এই যে সিনারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আকাশটা দেখছেন পানিতে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন ট্রলারটা দেখাবো, আপনারা একটু দেখেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিতে পারেন অন্য কাউকে দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের পাতিলঝাপ কালীগঙ্গা নদীর হয়ে সেই মানিকগঞ্জ থেকে ট্রলারগুলো আসছে, তিনটা ট্রলার এখন এগুলো চলে যাবে সেই ঢাকার উদ্দেশ্যে। মানিকগঞ্জ বালিরটেক হতে এসেছে এগুলো, এই ট্রলারগুলো দেখেন তারা এখন চলে যাবে। আকাশের অবস্থা কিন্তু আজকে 18ই মে 2025, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পাতিলঝাপ কালীগঙ্গা নদীর অবস্থান। ওই যে দেখাচ্ছি ট্রলার আসতেছে দত্তখণ্ড খেয়া থেকে, দেখুন কত সুন্দর দৃশ্য। ওই যে দেখুন ট্রলার আসতেছে, আমি এটা আপনাদের দেখাচ্ছি, দেখতেছেন আপনারা। এই ট্রলার একটা ব্রিজ না থাকার কারণে কিন্তু আমাদের এই দত্তখণ্ড পাতিলঝাপ যে লোকগুলো এবং যে স্কুল কলেজ পড়া ছাত্রছাত্রীগুলো প্রতিনিয়ত কিন্তু কষ্ট করে, বা বিশেষ করে যে কোনো বিশেষ কাজের উদ্দেশ্যে বা রোগী থাকলে, ইমার্জেন্সি রোগী থাকলে কিন্তু অনেকে আবার রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে যায়, মানে ঠিকমতো ডাক্তারের কাছে নিয়ে না যাওয়ার কারণে, অর্থাৎ মানে ঠিকমতো নিয়ে যাওয়া যাচ্ছে না। এই মানে ট্রলার ফেল করলেই দেখা যাচ্ছে এক মিস করলে অনেক কষ্ট হয় সাধারণ জনগণের। দেখতেছেন এই যে দেখেন ট্রলার দত্তখণ্ড থেকে এই যে ট্রলারটা, যাত্রীবাহী ট্রলার এসে পৌঁছালো। দেখেন এসে পৌঁছালো ট্রলার পাতিলঝাপ খেয়া ঘাটে, দেখতেছেন।
দেখেন কি সুন্দরভাবে এসে পৌঁছালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই এক জেলে তা সে মাছ ধরতে নদীর বুকে নৌকা নিয়ে অবিরাম গন্তব্যে ছুটেছে। ওই যে আরও দেখেন, ওই যে দেখাচ্ছি। আমি যখন ভিডিওটা করছি তখন সূর্যের আভা নিভে গেছে, বৃষ্টি বৃষ্টি ভাব। দেখেন আবার এই যে এখান থেকে এই কালীগঙ্গা নদীর পাড় যেন ভেঙে না যায় সেজন্য কিন্তু ব্লকের মাধ্যমে এই ভাঙন রোধ করা হচ্ছে, বর্ষাকালে যেন এই নদীর ঢেউ যেন পাড় যেন ভেঙে না যায়। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো যেন ভেঙে না যায় এর জন্য কিন্তু এই যে ইয়ে করা হচ্ছে, ব্লকের মাধ্যমে এই ভাঙন রোধ আটকানো হচ্ছে, মানে যেন না ভাঙে। এখন মে মাস, কিন্তু জুন মাসে হয়তো বাংলাদেশে বর্ষা শুরু হয়। জুন জুলাই থেকে কিন্তু আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস কিন্তু বর্ষা হয়। দেখেন এই নদীর কত কালীগঙ্গা, কত সুন্দর দৃশ্য নদীর বুকে। দেখেন খুব সুন্দর দৃশ্য। দেখছেন আকাশের অবস্থা। যে দেখতে পাচ্ছেন এই বর্ষার আগের আসার আগেই কিন্তু কাজগুলো কিন্তু এগিয়ে চলছে। এগুলো যেন ভেঙে না যায় সেই জন্য কিন্তু ব্লকের মাধ্যমে নদী ভাঙন রোধ পরিকল্পনার যে কাজ সেগুলো কিন্তু এগিয়ে চলছে। আমরা একটু আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখন নদী কিন্তু খুবই ঠান্ডা এবং স্রোত নাই এবং কাটাল নাই দেখে কিন্তু নদী এখন ঠান্ডা। কিন্তু এই নদী আবার এই ভয়ঙ্কর রূপে ধারণ করবে যখন সে তার প্রাকৃতিক রূপ ফিরে পাবে। বর্ষাকালে যখন নদীর স্রোত থাকবে, ঢেউ থাকবে, তখন কিন্তু সে এটা তার ভয়ঙ্কর রূপ দেখায়। দেখছেন, এই যে দেখেন, দেখতেছেন, দেখাচ্ছি আমি, দেখছেন এই ব্লক হোলের মাধ্যমে আপনার এই কাজ এগিয়ে চলেছে। দেখেন অনেক সুন্দর কাজ, এই যে এগুলো কিন্তু আমাদের এই কাজ কিন্তু অনেক সুন্দর হচ্ছে। দেখছেন, দেখতে পাচ্ছেন আমাদের এই যে নদী, কালীগঙ্গা নদীর পাড় আপনার এগুলো এই করা হচ্ছে, কত সুন্দর ভাঙন রোধ করার জন্য কিন্তু কাজ করা হচ্ছে। দেখতেছেন কত সুন্দর, দেখতেছেন অনেক সুন্দর দৃশ্য, এগুলো অনেক সুন্দর দৃশ্য কাজ করা হচ্ছে। এগুলো আমাদের পাতিলাপ কালীগঙ্গা নদীর। বন্ধুরা দেখেন এই যে খালটা দিয়ে এক সময় আমাদের কালীগঙ্গা থেকে, এটা হলো কালীগঙ্গার মুখ, এখান থেকে ঠিক এইভাবে নবাবগঞ্জ থানার আরেকটা নদী ইছামতির সাথে বর্ষাকালে মিলিত হতো, কিন্তু এই সময়ের তারতম্যতে নদীটা শুকিয়ে গেছে বা খালটা এখন বর্ষাকালে পানি যায় না আগের মতো। কিন্তু এই খালটাকে আবার পুনরায় সংস্কার করা হয়েছে, দেখেন এই যে। এবং নদী যাতে না ভাঙে দুই সাইড দিয়ে কিন্তু বেড়িবাঁধের মতো করে এই পাকা করে দেওয়া হয়েছে। দেখছেন কত সুন্দর দৃশ্য দেখতেছেন এই যে।